নুন দিলাম। হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকে শীতের প্রথম ফ্রাইড রাইস আর শনিবার বলে আর পনিরের তরকারি, তো সেটা হচ্ছে মা রান্না করছে। তো এখানে দেখো ভাতটা হয়েই গেছে, এখানে সমস্ত ভাতের মধ্যে সবকিছু দেওয়া হয়ে গেছে, আর ওটা ভেজে এর সাথে মিক্সড করে দেওয়া হবে, তাহলেই হবে। তো ওখানে কড়াইয়ের মধ্যে ভাজা বসিয়ে নিয়েছে, মাই করছে রান্না। এখানে এগুলো ভাজা হচ্ছে, আমিও পারি কিন্তু মার হাতেরটা বেশি ভালো লাগে, ওই জন্য মাই রান্না করছে। আর এটার মধ্যে সমস্ত সবকিছু গরম দিয়ে শুধু ভাতটা করে নিয়ে আসে, ওর মিক্স করে দেবো এটার সাথে। যদি ভাতটা ভাঙে না, গোটা গোটাই থাকে, ওই কারণে মা এই টেকনিকটা করে। আর ভালো হয় ভাতগুলো, বেশ গোটা গোটা থাকে। এটার সাথে এটা আবার মিক্স করে দেবো। এবার এটার সাথে এটা মিক্সড হয়ে যাবে। আর হবে হচ্ছে তার সাথে পনিরের তরকারি। তো এটাই তোমাদের সাথে শেয়ার করবো যে পনিরের তরকারিটা মা ফুলকপি দিয়ে রান্না করবে, তো কিভাবে রান্না করবে না করবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখে নিই। কিছু বলতে হবে না, শুধু ধরে রাখো। আলুগুলো প্রথমে ভেজে নেবো, লাল লাল করে আলু ভেজে নেবো। আলু বন্ধ করে দাও।
ছোট জায়গা।
দু পিস কাঁচা লঙ্কা দিয়ে বাদাম বাটা, বাদাম, চালমগজ আর কাঁচা লঙ্কা, কাজু বাদাম। এই মশলাটা যাবে হচ্ছে এই তরকারিতে, ফুলকপি আলু, আর এখানে হচ্ছে পনির রাখা।
মশলাটা বেটে নিলাম। ফুলকপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা দেখুন, আবার কি আদাটা বেটে নিই।
হচ্ছে আদা বাটা
না ছাড়লাম পনির। টুকরো টুকরো পনিরগুলো ভেজে নিলাম, এখনো ভাজা হয়নি তো।
এই যে পনিরটা ভাজা হয়ে গেছে, এখানে এই যে তুলে নিচ্ছে। পনিরটা আবার
কড়াই হলে আর একটু তেল দিলাম কড়াইয়ে।
ওই তেলের মধ্যে, ওই কড়াইয়ের মধ্যেই তেল দিয়ে দিয়েছে।
হুম
এবারে কি গরম মশলা, এবার গোটা গরম মশলা ফোড়নে,
হুম এই গোটা গরম মশলা দিলাম, দুটো তেজপাতা দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, আর এর মধ্যে জিরা দিলাম।
তারপর শুকনো
এর উপরে একটু আদা বাটা দেব।
বাবা টকবক টকবক করে খাচ্ছে।
তারপরে জিরে বাটা দিলাম, জিরা গুঁড়ো দিলাম দু চামচ, ধনে গুঁড়ো দিলাম দু চামচ, দু তিন চামচ।
এই রান্নাটা ভালোই হয় কিন্তু।
একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যেত। একটু হলুদ দিলাম এক চামচ,
একদম
এক চামচ। এই টমেটো কুচি আছে বাটিতে দিলাম,
না, এখন কিছু দেবে না। মশলাটা কষানো হচ্ছে,
একটু মিষ্টি দেবো, দু চামচ চিনি।
ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে।
হুম, মশলাটা ভালো করে কষাতে হবে যেন মশলার গন্ধটা না থাকে।
তারপর
এই আস্তে আস্তে তেল ছেড়ে আসছে, মশলাটা হয়ে এসছে। ফুলকপি আলুটা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, দিয়ে দিই। এবার সুন্দর কালার এসে গেছে। এবার এর মধ্যে আমি বাদাম বাটাটা দিয়ে দেবো। একটু জল দেব যাতে এর সঙ্গে মিশে যায়।
এবার একটু ঢাকা দেবো, আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে দেবো।
মানে ওটাকে নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
নেড়ে চেড়ে এখানে ঢাকনা দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে রাখা হয়েছে পনিরটা, আর ওখানে হচ্ছে হাফ সেদ্ধ। তাহলে রান্নাঘরের জিনিসগুলো থেকে কিছু মনে করবে না, এরপরে আবার ঢাকনাটা যখন খুলবে তখন আবার আসবো।
রান্নাঘরটা বড্ড ছোট,
রান্নাঘরটা বড্ড ছোট, যাই হোক, এটা যখন হবে তখন আমরা আসবো।
দুটো লোক হয়ে গেছে, কষিয়ে ঢাকা দিয়েছিলাম।
এখন ঢাকনাটা খুলে দেখছো,
হুম, হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে, ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো।
বলো।
ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। এই একটু জল দিলে দিতে পারেন, না হলে না দিতে পারেন, এরকম কষাই থাকবে। জুস খুঁজে নামাবার সময় একটু গরম মশলা দিয়ে দেবো। এই ঠিক আছে, ঠিক আছে।
পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে,
হুম, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। একটু ফুটে গেলে তারপরে গরম মশলা দিয়ে দেবো। এই যে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, বাস।
পরিমাণ মতো রান্না করা, ফুলকপি আলু আর পনির দিয়ে রান্না। তো এটা মায়ের হাতে বেশ ভালোই লাগে খেতে। তো একদিন আপনারাও বানাবেন, খেয়ে দেখবেন কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। তো এখন নামানো হয়নি, নামানো হোক, তারপর পুরো ফাইনালটা দেখাচ্ছি, আর সবাই খেয়ে কি বলছে সেটাও তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, এবার যখন নামাবে তখন এসছি রান্নাঘরে। এখন কি দেওয়া হবে?
একটু গরম মশলা দিয়ে দিই নামানোর সময়। হয়ে গেছে। তাই আমাদের পনির রান্না হয়ে গেল। এবার আমি গ্যাস বন্ধ করছি।
হয়ে গেছে? হ্যাঁ,
হ্যাঁ,
আর আমাদের পনির রান্না শেষ। হুম, ভালো হয়েছে।
বাটি ওইখানে রাখবি?
পাতে দিয়ে দাও পাতে।
কেমন হয়েছে তরকারি?
ভালো হয়েছে, ভালো।
এই যে নিয়ে বসেছি, চলেন তাহলে তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর কেমন হয়েছে সেটা তো শুনলেই। ভালো হয়েছে, ভালো হয়েছে তো?
হুম।
হ্যাঁ। দাও।
তাহলে খাওয়া যাক, আবার পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।
আর।